কোথায় থেকে?
ক্যান্টনিকের একটা ব্লু আর একটা ব্ল্যাক।
এখন ঘড়িতে বাজে রাত্রি প্রায় 9টা। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আরহামকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে গেছি, আর এইদিকে তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, আর আমরা তিনজনে মিলে চলে আসলাম চাঁচলে। আর আমাদের কিন্তু কোনো আগে থেকে প্ল্যানিং ছিল না যে চাঁচলে যাবো রাত্রেবেলা বা কিছু। হঠাৎ করে তোমাদের দাদাভাই কল দিয়ে বলছে যে চলো একটু চাঁচল থেকে ঘুরে আসি। তার কারণ হচ্ছে দোকানে থেকে ও একদমই বিরক্ত হয়ে গেছে এত গরমের মধ্যে। আর উপর থেকে এইদিকে আমাদের আরহামও কথায় কথায় বলে যে আমি চাঁচলে যাব, ঘুরতে যাব। তো ও বললো চলো তাহলে চাঁচল থেকে ঘুরে আসি। তারপর আমরা তিনজনে মিলে রওনা দিয়ে দিলাম চাঁচলের উদ্দেশ্যে। আর আমরা এখন চাঁচল পৌঁছে গেছি। চাঁচলে এসেই প্রথমে আরহামের জন্য একটা বই নিচ্ছি। তার কারণ হচ্ছে এর আগেও একটা ওর জন্য বই নেওয়া হয়েছিল, অবশ্য ওটা শিলিগুড়িতে রেখে চলে এসেছি। ও তো এখন ঠিকঠাক পড়তে পারে না, তবে মানে জিনিসের ছবিগুলো দেখে আর কি চিনতে পারে। তো যাই হোক, এখানে বই নিয়ে নিলাম, সাথে তিনটে কভার ফাইল আর দুটো পেন। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম লবঙ্গ রেস্টুরেন্টে। হ্যাঁ, আমাদের এখানে চাঁচলে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে যার নাম হচ্ছে লবঙ্গ। তো আমরা আজকে ফার্স্ট টাইম লবঙ্গতে ভিজিট করছি। আর আরেকটা জিনিস কি যে এখানকার যে লবঙ্গ রেস্টুরেন্টের যে ওনার, হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের বন্ধু, খুব ভালো বন্ধু। তো এই যে দেখেই ফার্স্ট টাইম ঢুকেই দেখলাম তোমাদের দাদাভাইয়ের বন্ধু ওখানে বসে রয়েছে, দিয়ে ওর সাথে কথা বলে তারপরে আমরা চলে আসলাম এইদিকে বসতে। দিয়ে বসতে এসেই দেখছি যে দোলনা, আর আরহাম বলছে যে আমি দোলনায় হাওয়া খাবো। তো ওকে নিয়ে তোমাদের দাদাভাই একটু দোলনায় দোলছে, আর বেশ ও একদম মজা করে হাওয়া খাচ্ছে, দোলছে, হাওয়া খাচ্ছে, দোলছে। ওকে বলছি যে চলো ওইদিকে বসবে, তোমাদের দাদাভাই কত করে ডাকছে, না ও দোলনা থেকে কিছুতেই নামবে না, এরকম ব্যাপার, দোলনা ছাড়তে চাইছে না, বলছে না আমি যাবই না। আর কি বলতো, আরহাম ছোটোবেলা থেকেই মানে দোলনা দেখে ও প্রচণ্ড আনন্দ পায়, আর দোলনাতে চাপতে ওর খুব ভালো লাগে, আর চেপে বেশক্ষণ সময় কাটায় আর কি, এতটাই ও দোলনা পছন্দ করে একদম ছোটোবেলা থেকে। আচ্ছা, তো তোমাদের এই লবঙ্গ নতুন রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাই যতটা আমার পক্ষে সম্ভব হচ্ছে। আরেকটা কথা বলি, তোমরা যারা যারা মানে মালদা ডিস্ট্রিক্ট চাঁচল এরিয়ার আশেপাশে রয়েছো, হ্যাঁ, তো অবশ্যই এই রেস্টুরেন্টে একবার ভিজিট করো। তার কারণ মানে এই জন্যই আমি বলছি যে অন্যান্য রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্টটা একদমই আলাদা, ইউনিক। হ্যাঁ, একদম খোলা আকাশের নিচে। আর এখানে কিন্তু সময় কাটাতেও আমাদের বেশ ভালোই লাগছে। আর এদিকে তো আরহামকে দোলনাতে বসিয়ে দিয়েছি, ও নিজের মতো করে খেলছে। আর এখানে কি বলবো, বাইরের তো এক খোলা বাতাস আসছেই, আর তার উপরে মানে ভেতর দিকে ফ্যান লাগানো রয়েছে আর কি। তো বেশ ভালো লাগছে এখানে সময় কাটাতে এরকম গরমের দিনে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু মেনু নিয়ে বসে গেছে, আর আমাকে বারবার বলছে তুমি কি খাবে বলো। এবার আমি ওকে বলছি যে তুমি তোমার পছন্দ মতো অর্ডার দাও। দিয়ে তারপর অর্ডারটা তোমাদের দাদাভাই দিয়েছে। আর এই যে রেস্টুরেন্ট ওনার চলে এসেছে আমাদের টেবিলে, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কল দিয়ে ডেকেছিল খাওয়ার জন্য, খাওয়া তো তেমন হলো না, তবে জমিয়ে গল্প হলো আর কি। অনেক পুরনো বন্ধু বলে কথা, দেখা হয়েছে, কথা না বলে হয়, তো সেরকমই ব্যাপার। তারপর এবার মানে বের হচ্ছিলাম, তারপর আবার আরহাম বলছে আমি আরেকটু দোলনায় চাপবো, তো ওকে নিয়ে দোলনায় চাপলাম।
লিখে রাখো, লিখে রাখো।
দিয়ে ও বলছে যে আমার বইগুলো দেখাও আর কি। তো ওর বইগুলো দেখালাম, দিয়ে ও বলছে যে মানে বাইরের দিকে যেহেতু অ্যাপেলের ফটোটা দেওয়া রয়েছে, বলছে আমি অ্যাপেল দেখবো, তাই আমি ওকে দেখাচ্ছি যে এই যে অ্যাপেল।
বাহ, গুড।
তারপরে তো মানে ABCDT একটু যাই হোক ও চোখ বুলাচ্ছে এখানে, আমি বলছি এখানে পড়তে হবে না, চলো বাড়ি গিয়ে পড়বে, এরকম বললাম। তারপরে ও বলল যে আচ্ছা ঠিক আছে তাহলে চলো বাড়িতে গিয়েই পড়বো। তারপরে ওকে বুঝিয়ে বইটা বন্ধ করে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এবার বলছে ঠিক আছে চলো এবার উঠো বাড়ি যাই, এরকম করে বোঝাচ্ছি। তারপর বললো ঠিক আছে। দিয়ে তখন চলে আসলাম মানে আমরা বিল পে করতে আর কি, বিল পে করতে যাচ্ছি।
চলো।
আর এইখানে একটা সুন্দর করে রেস্টুরেন্টের নাম হচ্ছে লবঙ্গ। আর লবঙ্গ নামের এই যে একটা সাজানো গোছানো ইয়ে দেখতে পাচ্ছ, বসার একটা জায়গা, ফটো তোলার জায়গা। তো এখানে চলে আসলাম আমরা ফটো তুলতে। যে যখন এসেইছি তো কয়েকটা ফটোই তোলা যাক আর কি। তো চলে আসলাম, আরহামকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি, আর ওর ফটোগুলো তোমাদের দাদাভাই নিচ্ছিল। আর ও ওখানে আমাকে বলছে এটা কি, তো আমি ওকে বোঝাচ্ছি যে এটা হচ্ছে লবঙ্গ রেস্টুরেন্টের নাম। তারপর তোমাদের দাদাভাই বিল পে করে দিয়েছে। এবারে আমরা ওখান থেকে বের হব। তো যাই হোক, আমাদের এখানে সময় কাটিয়ে খুব ভালো লাগলো। সত্যি বলতে অনেক শান্তি পেলাম, এমন একটা জায়গা। তো আমি আবারও বলছি, তোমরা যারা যারা চাঁচলের আশেপাশে রয়েছো অবশ্যই একবার আসো এই রেস্টুরেন্টে, এসে সময় কাটাও, দেখবে খুব ভালো লাগবে। ওইখান থেকে এবার স্ট্যান্ডে আসার পথে হ্যাঁ চলে মানে চোখে পড়ে গেল লস্যি ভান্ডার। আর এখানকার লস্যি তো মানে আমাদের দুজনারই ফেভারিট আর কি, আমরা খেতে খুব ভালোবাসি। তারপর বলছে যে আজ লস্যি নয়, আজকে খাবো গোলা। তো এবার দাদাভাইটাকে বললাম যে আমাদের গোলা বানিয়ে দাও। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু এই দাদাভাইটার আগে থেকে পরিচিত, কারণ দোকানের ওইটা দিয়ে মানে গেলেই তোমাদের দাদাভাইকে নাকি ওর মানে সব থেকে যেটা বেস্ট সেটাই খাওয়াতো। তোমাদের দাদাভাই আমাকে গল্প শুনিয়েছে, তো আমাদের ভালোভাবেই চেনে। আর তারপরেই তো আমার দাদাভাইটা খুব মানে ওর নিজের, আমরা বলি নাই যে আমরা কী ফ্লেভার খাবো বা কী নেবো, তো দাদাভাইটা নিজের পছন্দ মতোই আমাদের দুজনকে দুটো আলাদা আলাদা ফ্লেভারের বানিয়ে দিয়েছে। আচ্ছা একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শ্বশুরবাড়ির ভ্লগ চাই, এমনকি লাইভেও কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শ্বশুরবাড়ির ভ্লগ চাই। তো আমি তোমাদের বলেছিলাম ঠিক আছে নেক্সটে দেবো, কিন্তু শ্বশুরবাড়ি থাকলে তো বুঝতেই পারছো কতটা ব্যস্ততার মধ্যে থাকা হয়, তো যার কারণে আমি কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি শ্বশুরবাড়িতে, চেষ্টা করেছি তারপরেও পারিনি। তবে আমি যখন তোমাদের বলেছি যে এরপরে শ্বশুরবাড়ির ভিডিও দেব, হ্যাঁ কিন্তু এরপরে তো সম্ভব হলো না, তবে আমি ঠিক দেব, তোমরা শুধু আমাকে একটু সময় দাও, আমি ঠিক দেব।
তোমাদের দাদা ভাইয়ের গোলাটা একদম কমপ্লিট হয়ে গেছে আর আমি ওর হাতে ধরিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আরহাম খেতে শুরু করে দিয়েছে। ওকে যদিও বা আমরা বারণ করছিলাম যে তুমি খেও না বাবা, এর পরিবর্তে অন্য খাবারও আছে আমাদের সঙ্গে, কিন্তু ও মানে অন্য খাবার খাবে না, গোলাটাই খাবে। তো যাই হোক, ওর বাবা বলছে যখন জেদ করছে তো একটু আধটু মুখে দিয়ে, আমরা এই জন্যই বারণ করছিলাম যে গোলাটা প্রচুর ঠান্ডা হয় তো ওর ঠান্ডা না লেগে যায়, সেটাই ভয় করছিলাম। তো ও কিন্তু শোনার কথা নয়, ও শুনলোও না। যাই হোক, একটু আধটু করে মুখে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমার গোলাটাও কমপ্লিট হয়ে গেল, এখন শুধু লেবু চাপা বাকি, হয়ে গেল কমপ্লিট। এবার আমি তোমাদের কিন্তু খেয়ে জানাচ্ছি এটা কেমন হয়েছে। এতক্ষণ রেডি করার পরে ফাইনালি আমিও কিন্তু আমার গোলাটা হাতে পেয়ে গেছি। আর দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে খেতে। তো খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। তো যাই হোক, ফার্স্ট টাইম টেস্ট তোমাদের দাদাভাইকেই করালাম। তোমাদের দাদাভাই বলছে যে আমারটাও ভালো করছে, কিন্তু আমারটা থেকে তোমারটা বেশি ভালো করছে। তো যাই হোক, এবার কিন্তু আমি আমারটা টেস্ট করব। আমাকে দুটোই ভালো লাগছে, কিন্তু সত্যি বলতে গেলে তোমাদের দাদাভাইয়েরটা থেকে কিন্তু আমারটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখানে আমরা গোলা খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে এসো। আর আরেকটা কথা, তোমরা একবার আরহামের দিকে লক্ষ্য করো কীরকম হা হা করে চাইছে আর ও খাচ্ছে। ওর পাপার থেকে ও নিজে নিজে চাইছে দাও, আর কেমন করে খাচ্ছে দেখো। যেটা জিনিস ক্ষতি করবে সেটাই খাবে, আর খাবেই বা কেন না, ওর পাপা খাচ্ছে, মা খাচ্ছে, তো স্বাভাবিক ওও খাবে। যেহেতু বড়রাই খাচ্ছে তো ছোটো কেন খাবে না, তাই না? স্বাভাবিক। বিশ্বাস করো দুটোই গোলা কিন্তু খুব ভালো হয়েছে, আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। যাই হোক, বাইরে অনেকটাই সময় কাটিয়ে দিলাম, আর এখন তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, কারণ বাড়ি গিয়ে আবার রাতের জন্য রুটি করতে হবে। তো ভাবছিলাম যে রুটিটা করেই আসবো আর কি। তো তোমাদের দাদাভাই বললো যে থাক, এসেই দুজনে মিলে তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নেব। তো তাই জন্য আর রুটি বানাতে গেলাম না, তবে আটাটা মাখা আছে, গিয়ে জাস্ট রুটিটা করব। আর তার সাথে সাথে হচ্ছে যে তোমার দাদাভাইও আমাকে হেল্প করবে। আর একটা কথা কি বলো তো, তোমাদের দাদাভাই যে আছে না, আমার যথেষ্ট হেল্প করে, আমার সব কাজে হাত লাগায়। দেখি যখন ও বাড়িতে থাকে, ফ্রি থাকে, ওর নিজস্ব কোনো কাজ থাকে না, আর আমি কাজের মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে আছি, ও কিন্তু চট করে এসে আমার কাজে হাত দেয়। যাই হোক, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের প্রতি যত্ন নিও। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। Tata, bye bye and Allah Hafiz.